শিক্ষার্থী বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি bigboss থিমের আজকের টিউটোরিয়ালে। আপনাদের সকলের সাথে আছে আমি বুলবুল বিগ বস। আমরা শিখছিলাম অ্যাডোবি ফটোশপ CS3 ভার্সনের টুলের ব্যবহার। তো আমরা সর্বশেষ তৃতীয় পার্টে শিখেছিলাম গ্রেডিয়েন্ট টুলের ব্যবহার। আজ আমরা শিখব blur tool, sharpen tool, smoke টুলের ব্যবহার। তো এই টুলগুলো মূলত ইমেজ এডিটিংয়ের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়। তো আমরা আসুন এই টুলগুলোর ব্যবহার শিখি। ইমেজটা আমরা একটু বড় করে নিচ্ছি সাইজে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো আমরা প্রথমেই ব্লার টুল ব্যবহার করছি। আমরা ব্রাশ থেকে ব্রাশের সাইজ বাড়িয়ে নিতে পারি। হার্ডনেস 0 আছে, আমরা হার্ডনেস 30% রাখলাম। এটি খুব সূক্ষ্মভাবে অ্যাপ্লাই হয়। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে বিষয়টি বুঝতে পারবেন। আমরা এখান থেকে মোড যদি নর্মাল মোডে রাখি, অ্যাডভান্স ইমেজ এডিটিংয়ের ক্ষেত্রে এই টুলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইমেজটা ব্লার হচ্ছে। তো আমরা শার্পেন টুল দেখি পরেরটি। শার্পেন টুল, এটার হার্ডনেস আমরা দিচ্ছি, এটা শার্প হবে, খেয়াল করে দেখুন। আপনি চাইলে এখানে যে কোনো ব্রাশ ইউজ করতে পারেন। আমরা এই ব্রাশটি ইউজ করতে চাইছি এবং আরও অন্যান্য ব্রাশ আছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। স্ট্রেংথ আমরা এখান থেকে 100% করে নিই। খেয়াল করে দেখুন, আমরা যদি অন্য অংশে এটিকে ধরি তাহলে এটা ভালো বোঝা যাবে। খেয়াল করে দেখেছেন, অ্যাপ্লাই হচ্ছে, সে অ্যাপ্লাই হচ্ছে, কিন্তু এই অংশে সে শার্প করছে খুব সূক্ষ্ম হবে, যার কারণে অত ক্লিয়ারলি হয়তো বোঝা যাচ্ছে না। তো তারপরে আমরা দেখি স্মোক টুল। টুলগুলো আপনারা আসলে নিজেরা দেখে নিতে পারবেন, খেয়াল করে দেখুন সে কিন্তু অ্যাপ্লাই হচ্ছে। কার্টুন তৈরির ক্ষেত্রে অনেক সময় অনেক ইমেজকে যদি আপনি কার্টুনের মতো আকৃতি দিতে চান সেক্ষেত্রে কিন্তু এই টুলটিকে ব্যবহার করতে পারেন। লাইক খেয়াল করে দেখুন, আমি নাকটি বড় করছি, আমি চাইছি যে চোখটি একটু তেরা বাঁকা হোক। মানে কার্টুন তৈরির ক্ষেত্রে এই টুলটিকে আপনি ইউজ করতে পারেন। খেয়াল করে দেখেছেন? তো এইভাবে টুলগুলো আপনারা ব্যবহার করবেন। এরপরে আমরা যদি দেখি পরের টুল ড্রগ টুল। ড্রগ টুল একটা ইমেজের আমরা যদি চাই যে ইমেজটিকে একটু উজ্জ্বল করব, সুন্দর করব, ফর্সা করব, খেয়াল করে দেখুন আমি কিন্তু ড্রপ করছি এবং এই ছবির এই ব্যক্তিটি কালো থেকে ফর্সা হচ্ছে। তো এগুলো ইমেজ এডিটিং এর জন্য বেশি ব্যবহার হয়, আমি আগেই বলেছিলাম আপনাদের। এবং দেখুন এখন কিন্তু তাকে অনেক অনেক ফর্সা দেখা যাচ্ছে। তবে অবশ্যই মাথায় রাখবেন আপনারা ব্রাশের সাইজ এবং হার্ডনেস কম রেখে করলে সুন্দর হবে এবং ন্যাচারাল দেখাবে। সেক্ষেত্রে মনে হবে না যে জোর করে কেউ এটাকে ফর্সা করেছে। খেয়াল করে দেখেছেন আসলে সে ছিল কেমন। আমরা একটু পূর্বের অবস্থায় ফিরে যদি যাই, এরকম ছিল এবং আমরা তাকে কিন্তু ফর্সা করেছিলাম এইভাবে। এই অংশ এবং এই অংশের পার্থক্য বুঝতে পারছেন নিঃসন্দেহে। আমরা কপালটাকে একটু ফর্সা করি তাহলে আর একটু ভালো বোঝা যাবে। তো শুরু হলো আপনার একটা ইমেজকে সুন্দর করার। আপনারা দেখবেন যে বাস্তবিক একজন মানুষের চেহারা একরকম, কিন্তু ফটোশপে তার চেহারাটা অন্যরকম হচ্ছে। তার সঙ্গে আমরা পরের টুল দেখি। পরের টুল হচ্ছে বার্ন টুল। বার্ন টুল, বার্ন অর্থ হচ্ছে পুড়িয়ে ফেলা।
আমাদের ড্রাগ টুল যে কাজটি করলো, ফর্সা করছিল ইমেজটিকে, এবং বার্ন টুল করবে সম্পূর্ণ তার বিপরীত। আমরা ইমেজটাকে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে আসি। এবার যদি আমরা বার্ন টুলটা এখান থেকে সিলেক্ট করি, ব্রাশের সাইজটাকে আমি একটু ছোট করে নিলাম, এবং টোটাল বিপরীতমুখী কাজ আর কি। ওটি যেমন ইমেজটিকে ফর্সা করছিল, বার্ন টুল ইমেজটিকে পুড়িয়ে কালো করবে। খেয়াল করুন, ইমেজটি কিন্তু কালো হচ্ছে। এবং একজন ফর্সা সুন্দর মানুষকে যদি একজন আফ্রিকানদের মতো বানাতে চান, আপনি কিন্তু এই টুলের মাধ্যমে অতি সহজে সেটা করতে পারবেন। আমি চাইছি যে এই লোকটাকে আফ্রিকানদের মতো কালো বানিয়ে দেব, তো সেক্ষেত্রে আমার বার্ন টুলটা ব্যবহার করতে হবে। আপনার যেখান দিয়ে চান ইচ্ছা মতো, আরও কালো ইচ্ছা করলে করা সম্ভব। আরও কালো যদি করি আমি, ব্রাশের সাইজটা ছোট রাখলে ন্যাচারাল লুকিং আসতো। এই আর কি, বার্ন টুল হচ্ছে সেই ইমেজটাকে পুড়িয়ে কালো করে ফেলবে। তারপরে স্পঞ্জ টুল দেখুন, আমরা আবার একটু প্রথমে টুলটাতে ফিরে যাই, ডগ টুল। ডগ টুল যে অংশগুলোকে ফর্সা করার কারণে দেখা যাচ্ছে অতিরিক্ত ফর্সা ভাব চলে এসেছে, স্পঞ্জ টুল দিয়ে যদি আমরা সেটাকে একটু সুন্দর এবং একটু ন্যাচারাল করার ক্ষেত্রে আমরা স্পঞ্জ টুল ব্যবহার করব। খেয়াল করুন, এবার আমরা স্পঞ্জ টুলটাকে ব্যবহার করি। এখানে সাইজ ছোট করে নিলাম আমি, স্পঞ্জ টুলটা কাজ করছে।
এভাবে আসলে সূক্ষ্মভাবে মানে টুলটাকে অত্যন্ত ছোট করে যদি আপনারা ইমেজটা এডিটিং করেন, এমন সাইজ নিয়ে যদি এডিটিং করেন তাহলে লেআউটটা সুন্দর হবে এবং ন্যাচারাল লুকিং আসবে, মাথায় রাখবেন। তো এই হচ্ছে স্পঞ্জ টুলের কাজ। তো এরপরে ফটোশপের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টুল, পেন টুলের ব্যবহার, এটি কিন্তু আমরা এরপরে টিউটোরিয়াল থেকে শুরু করব। এবং আমরা টেক্সট পেন টুলের সাথে টেক্সটের কাজগুলো শিখে ফেলবো। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ টুল এই পেন টুল। পেন টুলকে বলা হয় ফটোশপের মাদার টুল, মূল টুল বলা হয় ফটোশপের। তো আমি বিশ্বাস করি আপনারা বুঝতে পারছেন এবং আপনারা ইমেজ এডিটিং এখন অনেক সুন্দরভাবে করতে পারবেন। যে কোনো একটা ইমেজকে আপনারা আপনাদের মনের মতো করে সাজিয়ে তুলতে পারবেন, আমি বিশ্বাস করি। তো যদি আমার টিউটোরিয়াল আপনাদের কোনো কাজে লাগে, আপনাদের কোনো উপকারে আসে, তাহলে নিজের পরিশ্রমকে সার্থক ভাবব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আরে।